কি হয়েছে? কি ধরছে? আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, সকাল বাজে নয়টা। তো আনাজ বাবু আমারে একটা জিনিস দেখাইতেছে, তো ভাবলাম আপনাদেরও দেখাই। অবশ্য আমি আগেই দেখছি, কিন্তু আপনাদের দেখাই নাই আর কি। তো আনাস, কি দেখাইবা তুমি আমারে? নাও নাও কি এই পাশে নাকি? নাও গাছ ওই পাশে, কোন পাশে আছে? দেখি চলো দেখি নাও। কালকে আমি ওরে দেখাইছি, কালকে এ দেখাইছি, ওইদিকে না ওইদিকে না। তো পরে ও আবার আজকে সকালে ওর নানুরে নানারে দেখাইছে। দেখাও, আসো দেখি, আসো। নাও ধরছে, কোনে নাও ধরছে? এটা নাও না তো, এই যে দেখো, এই এটা কি? এটা কি? শশা। শশা শশা, এটা লাউ না। চলো, ধরে না ধরে না, একটু বড় হইব, আসো। তো আমাদের গাছে প্রথম শশা ধরছে, আমাদের শশা গাছে। চলো চলো, এখন আমরা নাও দেখি গে, চলো। নাও বলতে লাউ, দেশি লাউ রে নাও কইতেছে। কি কি দেখছো তুমি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে জুতা থেকে গেলা কে? পাজি। কি দেখবা? আমাকে কি দেখাবা? এই শশাটা কালকে আমি ওরে দেখাইছি, তো পরে ও ওরে দেখাইছি বলতে ওর বাবারে দেখাইছি। ওর বাবারে দেখানোর সময় ও আসছিল সাথে আর কি, পরে দেখছি। তাই আমার আজকে আবার আমারে দেখাইতে নিয়ে এসে কয়, আসো তোমার লাউ দেখাই, নাও আসো তোমার এখন লাউ দেখাই, আসো। এই যে এদিকে আসো, ও দেখো বাবা কি করতেছে, আসো। ওই যে দেখো তোমার বাবা কি করে, ওই যে মাটিতে বইয়া পড়ছে। তো ওই যে ওই পাশে হইতেছে কাজ করতেছে। এই যে লাউ দেখাই আপনাদের, আমাদের গাছের এই একটা পাতার জন্য দেখা যায় না। তো এই গাছে একটা লাউ ধরছে, ওই যে ওই পাশে কাজ করতেছে। আর এই যে এই পাশে একটা লাউ ধরছে, এই যে। তো আমাদের দুইটা লাউ গাছে দুইটা লাউ ধরছে, একটা শশা গাছে একটা শশা ধরছে।
আর এই পাশে হইতেছে আইমান আর ওই যে ওমরের বাবা ওই পাশে কাজ করতেছে। ওই যে ওই খেতে জঙ্গল পরিষ্কার করছে চারপাশ দিয়ে, ওই যে চারপাশ দিয়ে জঙ্গল পরিষ্কার করছে। তো এগুলো হইতেছে ঘাস, গরুর যে ঘাস খাওয়ায় সেই ঘাস। তো পরে এগুলো কাঁচার দিয়ে আমাগো আর কি কাঁচার দিয়ে দিতেছে যাতে পরবর্তীতে ঘাস হয়,
এই যে ডুগাটা চিকুনি মেলা ডুগাটা উঠে দিবি না না মায়ের লাল দেখাইছো না?
আর মাটিও ই থাকবো, আটকা থাকবো, মাটি পড়বো না।
হ্যাঁ,
ও আমার নিয়ে গেছে, ও শশা দেখাইবে।
খাইছো না?
হ্যাঁ একটা ধরছে শশা।
এই যে ডুগাটা হাতের উপর বানছি, চলতে রেখে উঠে দেবো, চিকুনি ডুগাটা চিকুনি মেলা করছে।
তো ওই ঘাসগুলা দুইজনে মিলে পরিষ্কার করে দিতেছে, পরিষ্কার করতেছে কই কাঁচারে দিতেছে, আমাগো কাঁচার দিয়ে দিতেছে যাতে মাটিগুলাও ভালো থাকে, মানে ভাঙ্গা না পড়ে, আর হইতেছে ঘাসও হয়।
ওই গেলাও
এমনিও হইছে, মানে আগে যে ঘাসগুলা দিছিল ওগুলাও হইছে, এখন আবার নতুন করে দিতেছে।
আচ্ছা তোমার দেখাই দিয়ে আমি
তো ওই পাশে তো ওমরের বাবা আইমান, তারপর আব্বু কাজ করতেছে। আর ওই যে আনাস রে নিয়ে আইছি, আনাস আইসতে আসতে মানে হলো মাটিতে বসে পড়ে, ঠান্ডা লাগছে। এই মাটিতে বসে থাকতে থাকতে এমনিতেই সিজন চেঞ্জ হইছে, সে গরম শেষ হয়ে একটু ঠান্ডা পড়ছে, এমনিও ঠান্ডা লেগেছে রাত ভরা কাশে। কি বানাইতো এটা? কি বাবা পিঠা? বাবা পিঠা বানাইছো? তো এই যে শরীরে যে মাটি পড়তেছে, বাবা পিঠা কো হইল না তো, হয় নাই। বাবা ঘর বানাও তুমি, বাবা ঘর না ভাপা পিঠা বানাও, বানাও। আমার জন্য বানাইছো? ও সুন্দর হইছে। তো এই যে কাঁচার দিয়ে দিতেছে ঘাস।
এক মেলা ভাত বেশি খায়, এর মধ্যে পরে পরে জায়গা পরে
তো এই যে জঙ্গল দেওয়া শেষ, ওইটুকু কাজই গেছিল আর কি। তোমার ভিডিও করবো কো তুমি ওই জায়গায় কে? সবাই এসে পড়ছে, এসে পড়ো, এসে পড়ো, আইসে পড়ো। জুতা নিয়ে আসো, জুতা শিয়ালে নিয়ে যাবো গা। হ্যাঁ জুতা নিয়ে আসো।
তো ওই পাশে থেকে তো এসে পড়ছি, এই পাশে আবার রান্না বসাইছে মা। তো আজকে রান্না করব পেঁপে। তো ওই দিন বাজার থেকে পেঁপে আনা হয়েছে। তো পেঁপের তরকারি ভালোই লাগে খাইতে। সকালবেলা অবশ্য আর কি ই খাওয়া হয়, পেঁপে দিয়ে ডাল রান্না করা হয়, রুটি দিয়ে খাওয়া হয় বা ভাত দিয়ে খাওয়া হয়, যাই হোক। এই জন্য পেঁপে আনা হয়েছিল, পাঁচ কেজি পেঁপে আনা হয়েছিল। তো পরে আজকে কইছি তাহলে মাছ দিয়ে রান্না করো, তরকারি রান্না করো। তো মাছ দিয়ে রান্না করব। তো পেঁপেগুলো ছুলে নেওয়া হয়েছে, এখন কাইটা নিতেছে। তো এই যে মাছ, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে। তো টাকি মাছ দিয়ে হইতেছে পেঁপে রান্না করব, আর পুঁটি মাছগুলো হইতেছে ভাজবো। তো এই যেদিকে কাইটা নিতেছে পেঁপে, এ জায়গায় একটা পেঁপে অনেক বড়, একটা পেঁপেই বড়, কিন্তু ভিতরে একটু একটু লাল লাল হয়েছে।
বানর,
বানর।
এটা বাঘ,
এই পাশে আবার এই যে আনাজ বাবু খেলতেছে।
এটা বাঘ,
এটা বাঘ, দেখি বাঘ, এই যে বাঘ, ও সেই সুন্দর তো,
এটা পতন করো, ওই পতন করো,
এটা পছন্দ করুম। এটা কি বানর?
ও বানর,
মাংকি?
এটা মাংকি না, এটা বানর, ও এটা মাংকি না, এটা বানর।
তাহলে কি বানর? ও এই যে নাও, এই যে, ও খালি রাগ ওইটা জায়গা।
এটা একটা বানর, কত বড় বানর।
হ্যাঁ দেখতি, এখানে বসে না, পড়ে যাবে, পড়ে যাবে।
পারবো না, আমার চিন্তা দিতে গিয়ে দি বুট বুট বুট।
ঘরে যাই খেলো গা, যাও। পেঁপে খাইবা না? পেঁপে
হ্যাঁ, না
পাকা পেঁপে
পেঁপে দাদি,
খাবো না,
মিষ্টি।
এই যে নাও, এই যে নাও,
না আমি
এই যে আমি খাই,
কেন দিয়ে খাবো, খাবো
সেই মজা।
আমি
পেঁপে মিষ্টি, আসো খাই,
না খাবো না,
খাও।
এটা খাবো।
ওটাতে খেলবা?
হ হ
পড়ছো তুমি? কি পড়ছো?
আব্বা হ
আলিফ বা পড়ছো? আর কি পড়ছো?
নাকা গুটি হ
লেখা করছো? কি লেখছো? নতুন লেখা?
একটা কবিতা কর।
তো এই যে কাটাকাটি শেষ, আজকে এই যে পেঁপে, এই যে টাকি মাছ দিয়ে রান্না করবো, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখছে, আর এই যে পুঁটি মাছ হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি করবো। তুমি রাগ করছো? রাগ করে কেমনে? হাই হাই ডিয়ার, রাগ করছে আনাস, রাগ করছে আনাস, আনাস রাগ করছে। লজ্জা পাইছে না?
লজ্জাবতী।
আনাস রাগ করছে না, লজ্জা পাইছে আনাস। অনেক না জিম জিম না আমার দে না, তুমি মশা আমার বানছো না আমার আমার বানছো? হুম,
কত মাই মারতাছে।
ওই যাও, ওই যে নানা ডাকে, যাও গোসল করো, যাও যাও, নানা গোসল করে দিব তোমার, যাও। তো ওই যে চচ্চড়ি রান্না করার জন্য সবকিছু মাখিয়ে একদম বসাই দিছে, মাছ, আলু ভাজি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ সব দিয়ে মিশিয়ে মাখিয়ে বসাই দিছে। এই ছোট মানে পুঁটি মাছ দিয়ে এইরকম করে চচ্চড়িটা অনেক মজা লাগে খাইতে। তো আনাজ বাবু ওই যে দোকান থেকে আবার রুটি নিয়ে আসছে, পাউরুটি খাইতেছে না? খাও, মজা লাগে? হুম, কি হয়েছে? মজা লাগে না? মজা লাগে না? আনছো কে? আনছো কে? দেখি খাও, খাও দেখি। হম, মজা না? তো ওই যে এদিকে প্রায় ভাজা হয়ে গেছে, নামে নেব, তারপরে রান্না করব টাকি মাছ দিয়ে পেঁপে।
দিয়েছি।
তো এই যে তরকারি রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এখন গুঁড়া মশলাগুলো দিতেছে। মরিচের গুঁড়া দিছে, হলুদের গুঁড়াও দিয়ে দিল, আদা রসুন বাটা দিয়ে দিল। এখন একটু লবণ দিয়া মশলাটা কষাইব। ওই যে মশলা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে মাছগুলা দিয়ে দিল। মাছগুলা ভালো করে কষিয়ে নেব, তারপরে পেঁপেগুলা দিয়ে দিব। তো এই যে সবজিগুলাও দিয়ে দিল, ভালো করে কষিয়ে নেব। তো এই যে এদিকে আমাদের তরকারি কষানো হয়ে গেছে, তো এখন পানি দিয়ে দিব। তো এই যে এদিকে আমাদের পেঁপের তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিব। সবসময় তো টাকি মাছ দিয়ে ভাঙ্গা চুটে খালি লাউয়ের তরকারি খাই, আজকে হলো পেঁপের তরকারি খাই দেখি কেমন লাগে। তারপরে আমাদের গাছে আবার লাউ আইতেছে দুইটে, ওটা দিয়ে আবার খাওয়া হবে, লাউ চিংড়ি খাওয়া হবে একদিন। তো আমাদের রান্না বান্না তো শেষ, এখন এই যে আনাসরে গোসল করে নিয়ে আইছি, গোসল করে এনে ভাত খাইতে বইছি, ওরে ভাত খাওয়াইতেছি আর কি। দেখি দেখি রে, ভাত খেয়ে নাও। হ্যাঁ এই বেটা, বেটা কি যাবো, হা করো, হা করতে কইছি।
ওই যে অক্টোপাস দেখে মোর অক্টোপাস।
ওই যে অক্টোপাস দেখাইবো বলে। নাও, মুখ বন্ধ করে থাকলে কি মন মেজাজটা গরম হয়। ভাত খাবার বলে খালি মুখ বন্ধ করে থই দিব।
এই
হা করো, দাঁত কিটকিট করে রয়েছে।
ই করে দিহি, আ করে দিহি, দাঁত কয়টা?
তো যাই হোক, আরে খাওয়াই নি, দাঁত তো কিটির মিটির করতেছে, খাওয়াইতে সময় লাগবো। তো যাই হোক, আজকে ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।